আর বন্ধুরা দেখুন, এই আমটি এক্ষুনি রাজশাহী মোহনপুর কামারপাড়া বাজার থেকে বিক্রি হয়ে গেল। কত রেটে দিয়েছেন ভাই?
1500, 1500।
মাত্র 1500 টাকা দরে বিক্রি হয়ে গেল। এটি 3টাই কেজি হবে, বিশাল বড় বড় সাইজের, কিন্তু বৃষ্টির কারণে একটু আমটা ভিজে গেছে, যার কারণে আজকে দামটা অনেক কম, 1500 টাকা দরে।
আম লিখছি।
দেখুন এক গাড়ি আম 1500 টাকা দরে। দেখুন কেমন কালার, একটু ভেজা কালার আর কি, হ্যাঁ আমটা একটু ভিজে গেছে, ভেজা ভেজা আম 1500 টাকা রেটে বিক্রি হয়ে গেল। আজ বাজারে দেখুন প্রচুর আম এসেছে। এই দেখুন আমার পেছনে এইদিকে দেখুন, এই যে এইদিকে, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ওই পাশে সব দিকে আজকে ভালো আম আসছে, বাট বৃষ্টির জন্য একটু কম। বৃষ্টি না আসলে আর এর চাইতে 5-10 গুণ বেশি আম আসতো, এত একটা অবস্থা। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও একটি আড়ত রয়েছে নওগাঁর সাপাহার। আর ভিডিওটি ভালো লাগলে, হ্যাঁ ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এতে উপকার আপনাদেরই। আর যারা আসবেন ঢাকা, চট্টগ্রাম বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য থাকা এবং খাওয়া টোটাল ফ্রি। অলরেডি আমি ফ্ল্যাট নিয়ে ফেলছি সাপাহারে, থাকা খাওয়া টোটাল ফ্রি। যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট আম নেবেন তাদের জন্য থাকা খাওয়া টোটালি ফ্রি। নিজের আড়ত, আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। আর আজকে আমের বাজারটা গতকালের চাইতে একটু কম, ভালোই কম। গতকাল আমরা 1600, 1700, 1800 তো কিনছি, বাট আজকে আমি যেটা দেখলাম 1400, 1500, 1600 হাই বাজার। 1600-র উপর কোনো আম নেই আজকে। হিমসাগর আম, এটি রাজশাহী মোহনপুর থানা কামারপাড়া বাজার থেকে আমি মিজানুর রহমান বলছি। হিমসাগর আমের বাজার আজ 1400 থেকে 1600 টাকা রেট, এটি হাই বাজার। যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, এই দামটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নেবেন তাদের জন্য। আর যারা ওই অল্প পরিমাণ নেবেন 20-30 কেজি 50 কেজি খাওয়ার জন্য, তাদের জন্য 100 টাকা কেজি। এটি মনে রাখবেন এবং ভেবে চিন্তে তারপরে ফোন দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Kamarpara Bazar, Rajshahi.
চলবে।